আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি বারাকাতুহু। আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম ফুল তৈরি। তো প্রথমত আমরা একটা সাধারণ গিট দিয়ে নিলাম। বিসমিল্লাহির রহমানির রহিম। গিটের ভিতর চেন তৈরি করে নেব। এই তো তৈরি হয়ে গেল চেন। বা করে চেন দিয়ে নিয়েছি। একটা পেজ দিয়ে চারটা চেনের পর লং দিব। 1, 2, 3, 4, চারটার পর কি করলাম, চেনের ভিতর দিয়ে একটা লং তৈরি করে নিচ্ছি। এই তো লং তৈরি হয়ে গেল। 1, 2 দিয়ে 2, 3, 3 যে ঘরে আছে ওই ঘরে আবার আরেকটা লং তৈরি করে নেব। দুটা চেন আর দুই ঘর বাদ দিয়ে আরেকটা লং তৈরি করে নিচ্ছি। ঘর তৈরি হচ্ছে, লং দিয়ে দিয়ে কি হচ্ছে, ঘর তৈরি হচ্ছে। দিয়ে ঘর তৈরি হয়ে গেছে অনেকগুলো, এবং আমরা শেষ মাথায় এসে পড়েছি। এই তো ঘর তৈরি হয়ে গেছে। এখন এটাকে উল্টিয়ে নেব। এই তো উল্টিয়ে নিয়েছি। এখন ফুলের পাপড়ি তৈরি করে নেব। এই ঘরের পাপড়ি তৈরি করে নিয়েছি। এখন এটাকে আস্তে আস্তে ঘোরাতে ঘোরাতে ফুল তৈরি হয়ে যাবে। এই তো ফুল তৈরি হয়ে গেল। জোড়া দিয়ে নিয়েছি। এখন পাতা তৈরি করব। একটু বড় করে লম্বা করে নিয়েছি। এখন আরেকটু পেজ দিয়ে এই চেনের ভিতর দিয়ে তৈরি করে নেব। এই যে চেনের ভিতর দিয়ে লং দিয়ে দিয়ে লং দিয়ে দিয়ে পাতা তৈরি করে নেব। আবার চেনের মধ্যে দিয়ে লং দিয়ে এই যে পাতার।